তো চলে এসেছি রান্নাঘরে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকটায় কড়াই বসিয়েছি, মাছ ভাজবো। এই যে মাছ, কাতলা মাছ, এখানে আছে মাছের তেল, ঠিক আছে। মাছ পাওনি? তাহলে পরে খুঁজবো ওখানে। এখন আর ব্লগ করার মতো কোনো ইচ্ছা আমার নেই, কারণ একটু ভিউজ নেই, ঠিক আছে। বন্ধুরা সব কোথায় জানি হারিয়ে গেছে। তো এখন আর ভিডিও করতে এই জন্য ইচ্ছা করে না। সারাদিন কি করি না করি, একটা ভিডিও করতে গেলে অনেক কিছু রেডি করে তারপরে ভিডিওটা করতে হয়, আর তারপরে তো এডিট করতে গিয়ে নেগেটিভ ভিডিও বেশি দেখতে পছন্দ করে, সেই জন্য মনে হয় না আমাদের মতো ভিডিও কখনো ভাইরাল হবে বা কখনো তেমনভাবে ভিউজ আসবে। এই যেইটুকুনি করি সেইটুকুনি জাস্ট শখের জন্য করি, যে একটা শখ, ভিডিও করব, সবার কাছে পৌঁছাবে সেই ভিডিওটা।
বিশেষ করে নিজের ভিডিও নিজে পরে মনে হলে দেখতে পারি, ঠিক আছে, একটা স্মৃতির খাতায় থেকে যায় এই জিনিসগুলো, এটার জন্যই বেশি করে করা। মাছ ভেজে তুলে নিয়েছি, আর এই যে মাছের তেলটা ছিল সেটাই দেখো কতখানি তেল, পুরোটাই কিন্তু তেল ছিল, এর মধ্যে এরকম কিছু ছিল না, একটু পেঁয়াজ আর এই যে পুরোটা চর্বি তেল, তো মানে অনেকটা তেল বেরিয়েছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো আমি এই যে উচ্ছে কেটেছি, বেগুন কেটেছি ভাজার জন্য, মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর এদিকটাতে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেব। এই যে মাছ ভাজা করেছি, আর সাথে ছিল কয়েকটা ডিম, তবে এটা কিন্তু ইলিশ মাছের ডিম, ওটাও আমি একবারে ভেজে নিলাম। দেখো শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছি ফুচকা। পাশে এক মামি ফুচকা নিয়ে বসেছে, আজকে নতুন, সেই জন্য ফুচকা নিয়ে এসেছি। আর আমার যেমন এই যে বানিয়ে নিয়েছি রুটি, এই যে রুটি বানিয়ে নিয়েছি আজকে রাতের রুটি, ছোলার ডাল এই যে একবারে প্রেশারের মধ্যে করে নিয়েছি, ছোলার ডালও হয়ে গেছে। খাবার গুছিয়েও নিয়েছি, রয়েছে রুটি, ল্যাংচা, রসগোল্লা আর সাথে ডাল। এটাই হচ্ছে আজকে ডিনার।
দেখো, ঠিক আছে, এটা হিট, এটা ভাইরাল, এটা না হলে সরাও, না হলে সরাও, হালকা হালকা। এটাও একই হাজার করে বান্ডিল হবে। হলুদ লাল, সাদা লাল, যত লাগে।
এই শাড়িগুলো কি শাড়ি দাদা? এই যেগুলো?
গিজা গিজা তসর গিজা, উপরে টানানো দেখো উপরে এগুলো মুসলিম। এটা রেট বললো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা? কোন হবে না, সেম ডিজাইন শেষ। লুপের মাল ছিল আগের দিন তেঁতুলিয়াতে বেঁচে দিয়েছিল না একটা মাল, শেষ। এই মাল নিয়ে নাও, অনেক ডিজাইন পাবা, কালারও পাবা,
কিন্তু ওপেন বাজারে এরকম কালার আমার চলে না। ডুয়েল টোন এছাড়া এছাড়া আর কিছু হবে না?
ডিজাইন চেঞ্জ হবে গো, নাহলে দামের মধ্যে নিতে হবে। নাহলে এরকম সব আটশো পঞ্চাশের নিতে হবে সব পঞ্চাশটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita Lifestyle. সবাই কেমন আছো? অনেকদিন পর কিন্তু তোমাদের সাথে এরকমভাবে একটা ইন্ট্রো দিতে চলে এসেছি। আর আমার সাথে দেখো আমাদের পিকু কিন্তু একভাবে ডাকাডাকি শুরু করে দিয়েছে, ঠিক আছে? ও ভাবছে যে আমি কার সাথে কথা বলছি, সেই জন্য ও কিন্তু কথা বলছে। তো এই যে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, তো এই চাদরটা আর কি রাত্রেবেলা গায়ে দিয়েছিলাম, সেটাই আর কি ভাঁজ করে নিচ্ছি। আর যতই হোক আমাদের এই গ্রামের সাইডটা, আমাদের নিচের ঘরটা ভীষণ পরিমাণ ঠান্ডা, উপরের ঘরটা একটু গরম, পাখা ঢিক ঢিক করে চলছে, বুঝতেই পারছো। তো মাঝে সাঝে একটু গরম লাগে তখন পাখাটা হাই স্পিডে দেওয়া হয়, আর যখন গরমটা কম লাগে তখন কিন্তু এরকম ঢিক ঢিক করে চলতে থাকে। তো এই যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব রান্নাঘরে। আর ওদিকে কিন্তু দোকান আমার খোলা হয়ে গেছে, দোকানে ধূপধুনো দিয়ে দিয়েছি আর নিজেও চেঞ্জ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। সকালবেলা এসে এই যে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি আজকে ম্যাগি নুডলস। তো ম্যাগি খাবো আজকে, অনেকদিন ম্যাগি খাওয়া হয় না তেমনভাবে। আর বাইরে আজকে একদম টানা রোদ, দেখো কেমন রোদ উঠেছে, দেখো প্রচণ্ড টানা রোদ। আমি বসে রয়েছি এই যে ব্যালকনিতে বসে বসে এখন এটা খাবো আমি। আর ছেলে মেয়ে গেছে বাজারে, তো ওরা ওর বাবা বাজার করেছে, তো ছেলে বাজারটা নিয়ে আসবে, তো সেই জন্যই ওরা গেছে। ওরাও সকালবেলা খাওয়া দাওয়া করেই গেছে। আরও বাজারে যাচ্ছে যখন বাবার কাছ থেকে তো কিছু না কিছু খাবেই। তো আমি ভাবলাম তেমনভাবে আর কি রান্না করব, ওই জন্য আজকে এই নুডলস বানিয়ে নিলাম, এটাই এখন খাবো, মজা করে ব্যালকনিতে বসে বসে খাবো। আর এই যে বাইরের দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমাদের এখানে এটাই সবথেকে বেশি সুন্দর দৃশ্য, যেটা এই বিলের একটা সৌন্দর্য আছে, বেশ ভালো লাগে দেখতে। এনে জয়দীপ, তো চিকেনটা আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দুটো খেয়ে রেখে দেবো। এখানে এই যে পেঁয়াজ আদা রসুন সব কেটে গুছিয়ে নিয়েছি চিকেনের জন্য, আর এগুলো ধুয়ে নিচ্ছি। এবার আমি পেস্ট করে নেব।
বারো এই দেখাও, বারো এই হ্যাঁ।
স্যালাডও কেটে নিয়েছি, থালা রেডি করেছি, সবাইকে ভাত দেবো এখন। ভাতটা রেখেছি, এই যে উপর থেকে ভাতটা রেডি করে দিয়ে দেবো। তরকারিগুলো নিয়ে আসলাম, তেমন কিছু তো করিনি। আয় আয় দুজনই চলে আয় তাড়াতাড়ি। জয়দীপ আয় আয়, আটকাতে হবে না বাবা, আমি যাবো তো, আটকাস না। খেয়ে দেখো তোমার।
কোথাও কিচ্ছু বেরোয় নাই দি, তুমি যেরকমই।
দামও তো ছয়শো নিয়েছিলাম।
হ্যাঁ,
এই দেখো ওনারটা ছয়শো নিচে কইলাম কেমন।
ওই জন্যই তো ওনার জন্য রয়েছি যে উনি যেটা দেখে নিজের হাতে দেখে পছন্দ করে দেবে সেটাই একমাত্র ভালো হবে।
ওই ছয়শোর গুলা নেবা?
ওই জন্য কই কি দেখাও, এই যে এটা তো পড়েছি, এবার যদি এর থেকে যদি ভালো হয় তাহলে দেখাও।
আচ্ছা দাঁড়াও।
ব্যাগটা আবার তুলে রাখো তো, আমি তো ব্যাগটা ওজন করে নিয়ে এসেছি দেখো। হ্যাঁ গেছে আমার কাজ ভেঙে। ক কিলো বলো?
ষোলো কিলো।
ষোলো। আর এই নাইটি, নাইটিটা তোল। আর এই বক্সের দেখি সবাই বক্সের বক্সের থেকে পরে বের করবো।
ঠিক আছে,
কি
ব্যাংকের ঠিক আছে তো?
যেতে হবে আমার। এই বাবি এরকম করবি না, বক্সগুলো নষ্ট হয়ে যাবে। রাখো, ওটা সাদা, আমি দিই না।
হবে না, এই নিতে যাও দিবা না।
তো কি আছে, ওগুলো ভালো উঠেছে, নরম।
আমি এটা নেবো।
মাল নিয়ে আসলে মাল মাল নিয়ে আসলে পরে মাল গোছাতে গোছাতে লেগে যায় আমাদের দুই থেকে তিন ঘন্টা একবারে। তাও মালগুলো গোছানো হয়নি। এদিকে এই যে বেশ কিছু আইটেম সাজিয়েছি, একটা নিয়ে এসেছি, ওইখানে ওইটা নিয়ে এসেছি, সরো। এইখানে এই যে নিচে রয়েছে, এই যে নিচে রয়েছে বেশ কিছু, আর বক্সে করে করে সব উপরে রেখেছি। এই যে বক্সে, এদিকে আছে বক্সে, ঠিক আছে, এগুলো সব বক্সে রেখে দিয়েছি। এখন যাচ্ছি ঘরে, অনেক বেলা হয়ে গেছে। দেখো বাইরেটা।